সম্মানিত দর্শক বন্ধু, Ghoroya Special Mini Cooking food থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকের আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, আর এই রেসিপিটি আশা করছি আপনাদের খুব পছন্দের রেসিপি, কারণ এটা সকলেই পছন্দ করেন, বয়স্ক মানুষ বলুন আর বাচ্চারা বলুন। কিন্তু বয়স্ক মানুষের যদিও এই রেসিপিটা খেতে একটু অসুবিধা হয়। যাই হোক বন্ধুরা, আমরা রেসিপিটি আজকে তৈরি করব, আর কেমন করে এই রেসিপিটি তৈরি করি সেটাই আপনাদের আজ দেখাবো। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ করছি। আশা করছি আপনাদের পছন্দের রেসিপি হবে এটা। যাই হোক বন্ধুরা, এই দেখুন আমি এই রেসিপিটি তৈরি করার জন্য কিছু ভাজা বাদাম নিয়ে এসেছি, অর্থাৎ খোসা শুদ্ধ যে বাদামগুলো ভাজা পাওয়া যায় বাজারে, সেই বাদাম আমি এখানে কিনে এনেছি। আর দেখুন খোসাগুলোও ছাড়িয়ে নিয়েছি বন্ধুরা। ছাড়িয়ে নেওয়ার পরে লাল এটাও কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এবার দেখুন এই রেসিপিটি বানানোর জন্য আমরা কিছুটা খেজুরি গুড় এখানে ইউজ করছি। বন্ধুরা, আপনারা কি আন্দাজ করতে পারছেন যে আজ আমি কি বানাতে চলেছি? যদি পারেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর তা বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু রেসিপিটি তৈরি করার জন্য রেডি হয়ে গেছি। আর তার জন্য খেজুরের গুড় কিন্তু এটা, আর গুড়টা আমি বেশ ভালো করে জ্বালিয়ে নিচ্ছি, একটু কমিয়ে নেব, কারণ আমার বাদামের আন্দাজে যদি গুড়টা আমার বেশি হয়, আর গুড়টাকে আমাকে একটুখানি আটালো করে নিতে হবে যাতে রেসিপিটা খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যায়। যাই হোক বন্ধুরা, এবার আমি বাদামগুলো ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে এবার এটাকে ঘেঁটে দেবো। কিন্তু এখন মনে হচ্ছে আমার গুড়গুলো আরেকটুখানি ভালো করে জ্বালিয়ে নিলেই বন্ধুরা বেটার হতো, কারণ গুড়ের রসটা আর একটু কম হলেই মনে হয় খুব ভালো হতো। যাই হোক, আমি আরেকটু জ্বালিয়ে চেষ্টা করব রেসিপিটা পারফেক্টভাবে তৈরি করতে পারি কিনা। আজকে মনে হচ্ছে রেসিপিটা আমার কাছে সঠিক হবে না বন্ধুরা, কারণ গুড়ের পরিমাণটা খুব বেশি হয়ে গেছে। এই দেখুন জলটা জল জল রয়ে গেছে, গুড়টা আরেকটু টাইট করা উচিত ছিল। যাই হোক, সামান্য ভুলের জন্য কিন্তু রেসিপিটা একটুখানি অসুবিধা হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা কি আন্দাজ করতে পেরেছেন এটা কী বানাচ্ছি? অবশ্যই অনেকে বুঝতে পেরেছেন যে এটা বাদামের খাজা বানাতে চলেছি বন্ধুরা। যাই হোক, বাদামের খাজা বানানোর জন্য কিন্তু আমরা বাদামগুলো একটা থালায় দিয়ে দিয়েছি। এবার বানাবো মুড়ির খাজা বা মুড়ির মোয়া। তো মুড়িটা আমরা আগে একটু বালিটা ভালো করে ঝেড়ে নিয়েছি, আর এখানেও আবার গুড় নিয়েছি, নিয়ে বাড়িতে মুড়ির মোয়া তৈরি করছি বন্ধুরা।
তো বন্ধুরা বুঝতেই পারছেন বাড়িতে এগুলো কিন্তু আমরা সহজভাবে বানাতে পারি, আর একটু চেষ্টা করলেও কিন্তু স্টোর করে রাখতে পারি। আর এগুলো বাড়িতে যেহেতু বানানো সেহেতু কিন্তু অনেক দিন আপনি স্টোর করে কাঁচের বয়ামে রাখলে কিন্তু অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারেন। যাই হোক, আমারও কিন্তু এবার মুড়ির খাজা বানানোর জন্য রেডি হয়ে গেছি। আর মুড়িগুলোও দিয়ে দিয়েছি গুঁড়ে। কিছুক্ষণ জ্বালানোর পরে কিন্তু এটা আবার খাজা বানাবো, কারণ মুড়ির মোয়া করতে গেলে আরও পরিমাণ বেশি পরিমাণ মুড়ি দিতে হবে, কিন্তু মুড়িটা সবাই পছন্দ করে না বলে মুড়ির খাজাই তৈরি করার জন্য বন্ধুরা আমরা শেষ অবধি সিদ্ধান্তটা নিয়েছি। তো দর্শক বন্ধু, আপনারা কিন্তু চেষ্টা করলে এরকম বাড়িতে মুড়ির খাজা, বাদামের খাজা তৈরি করতে পারেন। তো দেখুন, এবার আমি কিন্তু একটা থালায় এরকম মুড়িগুলোও ঢেলে দেবো আর কিছুক্ষণের জন্য রেখে দেবো। এটা আপনার কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পরে কিন্তু একদম পারফেক্টভাবে খাজা তৈরি হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, তা কেমন লাগলো ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলো অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন।